সকাল সকাল রেডি হয়ে রিপোর্ট হাতে, মানে প্রেসক্রিপশন হাতে বেরিয়ে পড়ছি। ব্লাড টেস্ট টেস্ট অনেক কিছু দিয়েছে, ওগুলো করাতে হবে। চলো গিয়ে দেখা হচ্ছে একদম। খালি পেটে সবাই জানো ব্লাড দিতে হয়, আমি সকালে থেকে এখনো কিছু খাইনি। অ্যাকচুয়ালি আমি সকালে উঠে আমার বেশি টাইম স্পেন্ড করতেই হয়নি, এখনই উঠে এখনই রেডি হয়ে যাচ্ছি। সকাল সকাল নটা বাজছে, উঠলাম ওই আটটা কুড়ি এরম নাগাদ, আধা ঘন্টার মধ্যে সব কিছু হয়ে ফ্রেশন আপ হয়ে রেডি টেডি হয়ে যাচ্ছি। আজকে ওয়েদারটা এখনো অবধি ঠিক লাগছে, জানি না রোদ তো উঠবেই বাবা, এদিকটা এসে আবার রোদ রোদ লাগছে। এখনো হচ্ছে কি তোমার পাঁচটা টেস্ট করতে দিয়েছে, দেখা যাচ্ছে সবকটাই আজকেই হবে, আর আজকে রিপোর্ট পেয়ে যাবো দুদিনের মধ্যে, সুতরাং করে নিই। আমি মানে জাস্ট অবাক হয়ে যাচ্ছি কত কিছু টেস্ট দিয়েছে, দাও একবার, মানে ভয় লাগছে একটু একটু। একটা দিয়েছে এফবিএস মানে সুগার না, একটা দিয়েছে ইনসুলিন ফাস্টিংয়ের, আর একটা দিয়েছে পুল স্যাম্পেলের, আর একটা দিয়েছে তোমার লিপিড প্রোফাইল, আর একটা দিয়েছে এলএফটি মানে লিভার ফাংশন টেস্ট। তো তোমরা ভাবছো কি না জানি আমার হয়ে গেছে, এত কিছু টেস্ট দিয়েছে। আসলে সেরকম কিছু হয়নি। কিসের ডক্টর দেখাচ্ছি পরে ডিটেলসে বলবো, তো জানা গেলে এই রিপোর্ট টেস্টগুলো হাতে পেলে তারপরে আমি নিশ্চিন্ত হয়ে তখন তোমাদের সাথে সব কিছু শেয়ার করবো। আমি তো এখানে তোমাদের দাদাভাইয়ের ওপর রাগ করে বসে আছি, আমার খুব টেনশন হচ্ছিলো, ব্লাড নিচ্ছিলো তাই জন্য। বাকি ও তো এখন খাচ্ছে চা, আর আমি তো চাও খেতে পারবো না এখন। কজ হচ্ছে কি আমার আরও দুবার ব্লাড নেবে, একবার হয়েছে এখনই হলো, একবার ন দশটা পাঁচে হবে, একবার দশটা পঁচিশে, সব খালি পেটেই।
ওর তো ব্লাড টেস্ট সব কমপ্লিট হয়ে গেল, তিন থ্রি তিনটে স্টেপে ব্লাড টেস্ট নেওয়া হলো, পাঁচটা ব্লাড টেস্ট দিয়েছিল, তো সব কমপ্লিট। এখন সন্ধ্যেবেলাতে রিপোর্ট দেবে বলছে, রিপোর্টটা তখন আসতে আমি এসে নিয়ে যাবো, ওকে আর আসার দরকার পড়বে না, তাই তো?
আমার একদম হাল খারাপ, এই ডান হাতে দুবার করে সিরিঞ্জ দিল আর এই হাতে একবার।
এসে এখানে দুটো ডিম সেদ্ধ নিয়ে নিয়েছি, যেহেতু অনেক ব্লাড দিয়েছি, তার সাথে চা আর বিস্কিট খাবো।
আমি নর্মাল মেসেজ করে দিচ্ছি, ঠিক আছে? হুম।
বাড়ি এসে কিন্তু আমার একদম বিশ্রাম মানে রেস্ট নেই, মানে আজকে সব ডাস্টিং করবো না, শুধু দুই ঘরের বাসি বিছানা তো ঝাড়তেই হবে। তো দুই হাত তিন তিনবার সিরিঞ্জ দিয়ে ব্লাড নিয়েছে, মানে এই নয় যে থেমে থাকতে হবে, মেয়ে মানেই হচ্ছে কি একদম এগিয়ে চলো নিজের শক্তি অর্জন করে। সুতরাং আমার বেশ ভালোই লাগে, শরীর অসুস্থ হোক যাই হোক কাজ সামলিয়ে করতে গুছিয়ে করতে সব কিছুর মতো আমার ভালো লাগে। তো এখন এগুলো ডাস্টিং করে নিয়ে ব্রেকফাস্ট করবো, করে আবার ব্যাক টু ব্যাক চলতে থাকবে। তোমরা কিন্তু আজকের ভিডিওটা দেখতে থাকো, এনজয় করো লাস্ট অব্দি স্কিপটা করে। এখানে ব্রেকফাস্ট নিয়ে নিয়েছি, পটল আলুর ভাজা, রুটি। কাল থেকে এগুলো কিছু খেতে পারবো না আর, এই রুটিটা শুধু খেতে পারবো, বাট ভাজাভুজি তো খেতেই পারবো না। মা তো আজকে নিজেই সমস্তটা রান্না করেছে, আমি কোনো কিছুই করিনি আজকে, সবটাই মা। এক একদিন কিছু কিছু হলেও আমি করি। এখানে ভাত, ভাতটা একটু গিলে হয়ে গেছে আজকে, মানে তলার দিকটা চাল বলে বুঝতে পারিনি। এখানে শসা, লেবু, তার সাথে এখানে তোমাদের দাদাভাইয়ের জন্য রয়েছে, ও যেহেতু পটল আলু ভাজা খায়নি, ব্রেকফাস্টে চা দিয়েই রুটি খেয়েছে, তাই পটল আলু ভাজা ওর জন্য। এখানে সবার আলু সেদ্ধ। এখানে তোমাদের দাদা ভাইয়ের জন্য স্পেশালি ডিমের কাবাব, কারণ ও পাঙাশ মাছ খায় না, তাই ওর ডিমের কাবাব। আর এখানে রয়েছে পাতলা করে ডাল, ডালের পরে এখানে রয়েছে পাঙাশ মাছের তরকারি। এই হচ্ছে কি আজকের আমাদের মেনু। ওভেনটা, তারপরে এগুলো সমস্ত কিছু আমি পরিষ্কার করে নিয়েছি, কিন্তু একটাই কথা, মারা মনে হয় এরকম হয়, এগুলো আমি হাতে চেপে মাজতে পারবো না বলে মা আজকে এগুলো সব মেজে দেখছি সুন্দরভাবে রেখে দিয়েছে। এটাও সেট করে দিয়েছি, হয়ে গেছে। এবার আমি স্নানে যাব। দেখো কত কিছু ঠেসে ঠাসা, মানে বোন এনেছে এগুলো সব। আজকেই আমি সব খেয়ে শেষ করবো আমার ভাগগুলো, কাল থেকে সত্যিই আর কিছু খেতে পারবো না। আইস ইয়ে দইটা খাবো আমি এখন, হেভি লাগে এই দই খেতে। মাদার ডেয়ারি না? হ্যাঁ,
চামচ নেই মনে হয়, আছে?
স্পুন দেইনি তো, আমি বাড়ির চামচ দিয়ে খাবো। গুড ইভিনিং ডিয়ার ফ্রেন্ড। মারাত্মক গরম লাগছে, হাওয়া দিচ্ছে ঠিকই কিন্তু একটা গরম লাগছে। ও আর মা আর পাপা তো দুজন গেছে নার্সিং হোম। বললাম না কেউ কাছের কোনো কেউ থাকলে তো অবশ্যই বারবার টানে ছুটে যেতে ইচ্ছে করে, তো মারা সেই টানে গেছে। আর আমি আর বৃষ্টি বাবুকে নিয়ে বাড়িতে আছি। তো বোন আর আমি দুজন মিলে বাবুকে সামলাতে গিয়ে পুরো নাজেহাল হয়ে গেলাম। তোমাদের দাদাভাই তো অফিসে, আসার সময় ও আমার রিপোর্টগুলো নিয়ে আসবে। তো আমি ভীষণ টেনশানে আছি রিপোর্টটা দেখে, তারপর আমি শান্তি পাবো। আর কতক্ষণে তোমাদের সাথে শেয়ার করবো যে কিসের রিপোর্ট, এমন কিছুই হয়নি। তোমরা শুনে ভাববে যে বাবা এই এই সমস্যার জন্য এত কিছু রিপোর্ট। তো মানে অ্যাকচুয়ালি ডক্টরটা ভীষণ ভালো, তাই জন্য তোমার ওই সমস্ত কিছু ভেতর থেকে আর কি ক্লিয়ার করবে, ওই জন্যই।
চলছে এখন কেনাকাটা মলে, এখানে পেয়ে যাবো। বেরিয়ে পড়লাম মোড় থেকে, যা যা প্রয়োজনীয় জিনিস ছিল কিনে। এবার একটু হাজি রোল খেতে যাব। এখন তো অ্যাপোলোতে এসেছি বাবুর কিছু জিনিস নেওয়ার জন্য।
আর কই তোমাদের বাকি?
অ্যাপোলো থেকেই আমরা সমস্ত কিছু নিই, তো নেওয়া হলো। এখন এখান থেকে হাজি রোল খাবো না, সুগার অ্যান্ড স্পাইস যাবো। হাজি রোল খেতে গেলে ও পাশটায় যেতে হবে, আর ইচ্ছা করলো না। মানে আজকেই এইসব জিনিসগুলো খেয়ে নিচ্ছি, কাল থেকে যেহেতু খেতে পারবো না, তো তাই কেন খেতে পারবো না, কি না কি রিপোর্ট এসছে সমস্ত কিছু বাড়িতে গিয়ে তোমাদের ডিটেলসে বলবো।
তোমার কম দেখতে পাই, কোথায় থাকো তুমি? কম দেখতে পাই তো। ও আচ্ছা আচ্ছা, আমি তো বেশি।
চিকেন ক্লাব স্যান্ডউইচ অর্ডার করলাম, তার সাথে চিকেন কিমা কাটলেট আজ অর্ডার করলাম। আর এখানে এটা নিউ দেখছি চিকেন ফ্লেক্স, এটাও হচ্ছে কি আজকে ফার্স্ট টাইম এটা ট্রাই করব। এই কটায় কি তাই তো আর কিছু
না না ঠিক আছে, মানে এটাই এটা এটাই যথেষ্ট।
আধা আধি করে খেলে ভালোবাসাটা বাড়ে তো, তাই এখন থেকেই আদাত করে নিচ্ছি আর কি। বাকি আইটেমগুলোও চলে আসলো আমাদের। এটা বেশ ভালো লাগলো, রিমঝিমের মানে ওই জিরে ফ্লেভারের কোল্ড ড্রিঙ্কস, একটা কোক, বাকি সব। পেপার বোট খাবো মা বেটা মিলে। বলো বাবু, এটা এখন এনজয় করি, বোন এনেছে। একেবারে একদম ডিনার কমপ্লিট করে চলে এসেছি, রিপোর্ট হাতে, রিপোর্ট পেয়ে গেছি। রিপোর্ট ঠিকই আছে, একটা একটুখানি ইধার উধার, বাট ওটা ওটা আমরা সন্দেহ করেছিলাম, তা যার জন্যই আমার সমস্যাটা। এবার তোমরা না অনেকেই জিজ্ঞেস কর, এমনকি হোয়াটসঅ্যাপে আমার মেসেজ এসেছে, একজন আমাকে বলছে তুই কি প্রেগনেন্ট? তারপরে ইউটিউবে দুজন কমেন্ট করেছো যে দিদি তোমার কি হয়েছে, খুব সাবধানে থেকো, রিম্পা তোমার কি হয়েছে, এরকম করে সব কমেন্ট করেছো। তো সত্যি কথা বলতে আমার কিছুই সেরকম হয়নি। ডক্টরটা আমি স্কিনের দেখাচ্ছি, মানে এই যে তোমাদেরকে কিছুদিন, বাবুকে একটু ধরো, তোমাদের কিছুদিন আমি শেয়ার করছিলাম, এই যে দেখো আমার যে ওয়ার্ট বা আঁচিল যেগুলো হয়েছে গলায় আর ফেসেও দু একটা হচ্ছে কি দেখা দিয়েছে, এখানে একটা এখানে এখানে দেখা দিচ্ছে। তো এটা এটার জন্য আমি স্কিনের ডক্টর দেখিয়েছি। তো সেদিনকে ফার্স্ট দিন যখন স্কিন ডক্টর দেখাতে যাই তখন উনি প্রথমেই বলে আমাকে ওয়েট কমাতে হবে, ফ্যাটি ফ্যাট হয়ে যাচ্ছে ভেতর ভেতর অনেক, সুতরাং অনেক ওয়েট কমাতে হবে, তেল মশলা জাতীয় খাবার কিছু খাওয়া যাবে না। আর আমি যে ডায়েট চার্ট করেছি, যে ডায়েট মেনে চলবো, তোমাদের বলছিলাম যে আমি এটা খেতে পারবো না ওটা খেতে পারবো না, সবাই টেনশানে পড়ে গেছিলো যে ডক্টর দেখাচ্ছে খেতে পারবে না, কিছু হয়েছে নাকি, ওরকম কিছুই না, শুধু রিপোর্ট পাওয়ার জন্যই আমি ওয়েট করছিলাম শেয়ার করব বলে। তো আমি যে ডায়েট চার্ট ফলো করব কাল থেকে, সেখানে ভাতও খাবো না, কিছুই না, সুতরাং মাছ মাংস ডিম তো দূরেই থাক, ভাতও খেতে পারবো না, কিছু মশলা তেল জাতীয় খাবারও খাবো না, একদম পুরো মানে ডায়েট মানে খুব রাফ অ্যান্ড টাফ, শক্ত এবং কঠিন টাইপ একটা ডায়েট করব। সেটা তোমাদের সাথে আমি যখন রোগা হয়ে যাব তখন শেয়ার করবো। আর আমি রোগা হতে আমাকে এই কারণেই হবে, কেননা না তো দিন দিন এই আঁচিলের সমস্যা, তারপরে এই যে আমার এই জিনিসটা খুব বেড়ে যাচ্ছে, এই যে এইটা ডাবল চিন যেটাকে বলছে, ডাবল চিনটা বাড়ার ফল কারণও এটাই যে মানে ভেতর ভেতর ফ্যাট জমাচ্ছে, তারপরে আঁচিলগুলো হওয়ার কারণও ওটাই। সুতরাং স্কিনের ডক্টর এটাই বললো ভেতর থেকে যেন ক্লিন হয়ে যায়, কমে যায়। সুতরাং সেই জন্য একদম ঠিকঠাক করে রিপোর্ট দেখে মেডিসিন দেবে, লেজার থেরাপি এটসেট্রা যা করার, লেজার ট্রিটমেন্ট সমস্ত কিছু করবে। এই হলো সমস্যা। তোমরা দোয়া করো আল্লাহর কাছে এভাবেই যেন থাকি, তোমরাও ভালো থাকো, আমরাও ভালো থাকি। আর যারা এত ভালোবাসো আমাকে নিয়ে টেনশন করছো, ওরকম কিছুই না। সুতরাং এই অবধি ভিডিওটা, যদি কোথাও ভালো লাগে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। টাটা।